আমরা এখন 16 নম্বর অঙ্কটি করব। এখানে দেয়া আছে এ এক্স স্কোয়ার, তারপরে এই এক্স আমরা এই স্কোয়ারের সাথে গুণ করব, তাহলে এ স্কোয়ার এক্স, এই প্লাস প্লাস এক্স ওয়ানের সাথে গুণ করব, তাহলে এক্স প্লাস এ। এখন আমাদের দেখতে হবে এই দুটার ভিতরে কি কমন আছে। এখানে কমন আছে এ এক্স, তাহলে এখানে থাকে শুধু এক্স, আর এখানে এ এক্স কমন নেওয়ার জন্য থাকে শুধু এ। এখন এক্স আর ওয়ান এর ভিতরে কমন যায় ওয়ান, তাহলে এক্স প্লাস এ। এই দুটা গ্র্যান্ড কমনের ভিতরে কমন যায় এক্স প্লাস এ, আর এখানে থাকে এ এক্স প্লাস ওয়ান। তাহলেই অ্যান্সার।